নদিয়ার মায়াপুরের আদলে এবার ভরতপুরের পলিশা গ্রামেও পালিত হচ্ছে ঐতিহ্যবাহী হরিনাম সংকীর্তন ও অন্ন মহোৎসব। প্রয়াত ননীগোপাল দাস মহাশয়ের স্মরণে তার হাতে গড়া এই উৎসব সাতচল্লিশ বছর ধরে চলে আসছে এক নিষ্ঠা ও ভক্তির সাথে। এই উৎসব কেবল একটি ধর্মীয় আয়োজন নয়, এটি এক পারিবারিক ঐতিহ্য, এক গভীর আধ্যাত্মিক সাধনা ও রঘুনাথপুরের এক আত্মভোলা মানুষের স্বপ্নপূরণের এক জীবন্ত ইতিহাস। ননীগোপাল দাস ভরতপুর থানার অন্তর্গত পলিশা গ্রামের দাস পরিবারের এই মানুষটি ছোটবেলা থেকেই ছিলেন হরিনামের প্রতি গভীর অনুরাগী। আর্থিক অনটন ছিল নিত্যসঙ্গী, তবু তার মনে ছিল এক অদম্য বাসনা, নিজের হাতে একটি গৌরনিতাই মন্দির প্রতিষ্ঠা করে হরিনামের ধারা বইয়ে দেওয়া। সেই সময় গ্রামটি পরিচিত ছিল রঘুনাথপুর নামে। একটি মাটির ঘরে গৌরনিতাইয়ের ছবি টাঙিয়েই তিনি শুরু করেছিলেন হরিনাম সংকীর্তন। অভাবের কারণে মন্দির তৈরি করা সম্ভব না হলেও তার ভক্তি ও বিশ্বাসে কোনো ঘাটতি ছিল না। বলা হয়, গুন্দুরিয়া অঞ্চলে তিনিই প্রথম হরিনাম সংকীর্তন শুরু করেন। ননীগোপাল দাসের প্রয়াণের পর তার স্বপ্নকে বাঁচিয়ে রাখার ভার আসে তার দুই পুত্র দয়াল দাস, কৃষ্ণ দাস ও বলরাম দাসের কাঁধে। চরম দারিদ্র্যের মধ্য দিয়েও তারা হাল ছাড়েননি। দয়াল দাস তেলে ভাজা ও চায়ের দোকান করে সংসার চালান, আর দুই ভাই মিলে অল্প অল্প করে জমি কিনে পিতার স্বপ্নকে মূর্ত করে তোলেন। ছোট আকারের হলেও তারা নির্মাণ করেন এক সুন্দর গৌরনিতাই মন্দির। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসে ধুমধামের সাথে পালিত হয় গৌরনিতাইয়ের উৎসব। এই উৎসবের এক বিশেষ দিক হলো এর সরলতা ও নিষ্ঠা। ননীগোপাল দাসের স্পষ্ট নির্দেশ ছিল, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছে চাঁদা চাওয়া হবে না, কেবলমাত্র স্বেচ্ছায় দান গ্রহণ করা হয়। অন্ন মহোৎসবের জন্য কোনো বিশেষ নিমন্ত্রণও করা হয় না। যে ভক্ত প্রসাদ পেতে চান তাকে সশরীরে উপস্থিত হয়ে প্রসাদ গ্রহণ করতে হয়। গৌরনিতাইয়ের প্রিয় ভোগ ছিল চিড়া ও দই। সম্পূর্ণ নিরামিষ ও বৈষ্ণব মতে পুজো অনুষ্ঠিত হয়। কুড়িটি মাজলা সাজিয়ে নানা ধরনের প্রসাদ নিবেদন করা হয়, যার মধ্যে রয়েছে ভাত, ডাল, তরকারি, পায়েস এবং জনপ্রিয় বুধিয়া। দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্ত এই উৎসবে অংশ নিতে আসেন। হরিনাম সংকীর্তন করে গোটা গ্রাম পরিদক্ষিণ করা হয়, যা এক অভূতপূর্ব ভক্তির পরিবেশ তৈরি করে। ননীগোপাল দাসের শুরু করা এই ধারা আজও অবিচল। তার স্বপ্ন, ভক্তি আর আত্মত্যাগের এই গল্প রঘুনাথপুরের প্রতিটি ঘরে ঘরে ছড়িয়ে আছে, যা নতুন প্রজন্মের কাছেও অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে। এ বিষয়ে কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
এই হরিনামটা শুরু করে তারপরে আমরা বৈষ্ণব বাড়ি বাবা, যেমন আমরা ননীগোপাল দাসের নাতিরা মিলে এই হরিনামটা এখন চালাই।
এই পুজো কি আপনাদের সার্বজনীন পুজো না আপনাদের পারিবারিক?
না, এটা পারিবারিক পুজো।
আচ্ছা, এই যে আপনারা চাঁদা গ্রহণ করেন না, স্বেচ্ছায় দান গ্রহণ এটা কি আপনার দাদুর আদেশে?
না, এটা দাদুর আদেশে আমরা, আমাদের কোনো চাঁদা নেওয়া হয় না, যে যা দান করে সেটাই নেওয়া হয় আমাদের।
পাশাপাশি এই যে আপনার অন্ন মহোৎসবের জন্য যেটা বলেন যে কাউকে আহ, নিমন্ত্রিত করা হয় না, যে কোনো মানুষ এলেই সে প্রসাদ গ্রহণ করতে পারবে।
না, এটা কোনো নিমন্ত্রিত হয় না, যে কোনো ভক্ত এসে এটা সেবা করতে পারে। আজকে অন্ন মহোৎসব আছে, এই অনুষ্ঠানটা চার দিন ধরে হয়।
কদিন ধরে কদিন ধরে অনুষ্ঠানটা হয় আপনাদের? সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে?
সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, বাউল কীর্তন, এবছর কৃষ্ণ যাত্রা নতুন হচ্ছে।
আচ্ছা, আপনার দাদু যখন এই হরিনাম শুরু করেছিল এই অঞ্চলে প্রথম, তখন কি এই নিতাই গৌরের মূর্তি ছিল?
না, ওটা মূর্তি ছিল না, এটা একটা ছবি ছিল, তারপরে আস্তে আস্তে মূর্তিটা আমরা করি।
এখন আপনারা কজন রয়েছেন মেম্বার?
মেম্বার আমরা মানে বৈষ্ণব বাড়ি মিলে এটাই করি।
তাহলে এই এত বড় পুজো তাহলে আপনারা দাস পরিবারই চালাচ্ছে?
হ্যাঁ, এটা আমরা দাস পরিবারে চালাই, ভিক্ষা শিক্ষা করে যে যা দেয় তাই গ্রহণ করি, কিন্তু এখানে কোনো চাঁদা নেওয়া হয় না।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight.